বন্ধুরা, আমরা মানুষ, আমরা ধোকা খাই, আমরা কষ্ট পাই, আমরা ভেঙে পড়ি, তবুও থেমে যায় না। আমরা জীবনে যতবারই ধোকা খাই না কেন, যতবারই বড় দুঃখ আসুক না কেন, যত কঠিন সমস্যা আমাদের জীবনে দেখা দিক না কেন, আমরা এগিয়ে চলা ছেড়ে দিই না। প্রতিদিন আমরা নতুন মানুষের সঙ্গে পরিচিত হই, সম্পর্ক গড়ে তুলি, আস্থা রাখি। অথচ সেই আস্থার বিনিময়ে আগেও আমরা কতবার কষ্ট পেয়েছি সেটা আমরা জানি না। তবুও আমরা মেলামেশা করা, কথা বলা, সম্পর্ক তৈরি করা থামাই না। এখানেই একটা বড় প্রশ্ন উঠে আসে, এই অবিরাম চেষ্টার মধ্যে আমরা কি ভুল করছি? আমরা কি এটা বোঝার চেষ্টা করছি না যে একা থাকা, নিজের সঙ্গে সময় কাটানো কতটা জরুরি? আমরা কি মনে করতে পারি না সেই মুহূর্তটা যখন কেউ আমাদের বিশ্বাস ভেঙেছিল, সেই রাতগুলো যখন চোখের জল আর ঘুম একসাথে আসে না, তাহলে আমরা কেন আবার বারবার নতুন সম্পর্কে জড়াই? তাহলে কি আমরা দুর্বল? না বন্ধুরা, এটা আমাদের দুর্বলতা নয়, বরং এটা আমাদের মানবিকতা। তবুও একা থাকার গুরুত্ব আমরা উপেক্ষা করছি প্রতিনিয়ত। আজকের যুগে বিজ্ঞানের উন্নতির কারণে আমাদের হাতে অসংখ্য প্রযুক্তি এসেছে। Mobile phone, internet, social media, এসব আমাদের অনেক কাজকে সহজ করে দিয়েছে ঠিকই, কিন্তু আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে নীরবতা, একাকিত্ব এবং নিজের সঙ্গে সময় কাটানোর অভ্যাস। আজকাল যখন আমাদের একটুখানি সময় মেলে, আমরা মোবাইল হাতে নেই, ইনস্টাগ্রামে চলে যাই, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় চলে যাই, চ্যাটিং করি, কিছু না কিছু স্ক্রল করি। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই, এই যে একা থাকার সময়টা, ওটাই তো আমাদের আত্মার জন্য সবচেয়ে দরকারি ছিল। আমরা এখন আর আয়নায় নিজেকে দেখি না, শুধু দেখি পরের রিল, পরের ভিডিও। এভাবেই নিজের সঙ্গে থাকার অভ্যাস হারিয়ে যাচ্ছে, এভাবেই আমরা ভুলে যাচ্ছি নিজের মনের কথা শোনা, নিজের অনুভূতিগুলোর প্রতি সংবেদনশীল থাকা, নিজের চিন্তা ভাবনার দিকে নজর রাখা। তাহলে প্রশ্ন হলো, এই একা থাকার আনন্দ কিভাবে উপভোগ করব? নিজের সঙ্গে সময় কাটালে আমাদের কি কি লাভ হতে পারে? একা থাকাকে কিভাবে ভয় না পেয়ে ভালোবাসতে শিখব? এই সব প্রশ্নের উত্তর আমরা খুঁজব আজকের গল্প থেকে। গল্পটা খুব সাধারণ, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে গভীর এক সত্য, যে সত্য আমাদের শেখাবে একা থাকাটাও একরকমের শক্তি, এক রকমের আনন্দ, এক রকমের আত্মিক উন্নতি। তাই বলবো, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্প শুধু গল্প নয়, এটা হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এক নতুন সূচনা। অনেক বছর আগের কথা, এক ছোট্ট শহরে বাস করত এক যুবক, নাম ছিল তার অর্ণব। দেখতে সুন্দর, মেধাবী আর সকলের প্রিয়। তার জীবনের মূল আনন্দ ছিল মানুষকে সাহায্য করা, নতুন বন্ধু বানানো এবং চারপাশের সবাইকে খুশি রাখা। অর্ণব ছিল সেই ধরনের ছেলে যে নিজের কষ্ট চেপে রেখে অন্যকে হাসানোর চেষ্টা করত।
সে বিশ্বাস করত, যদি সে সবাইকে খুশি রাখতে পারে তাহলে হয়তো কেউ তাকে ছেড়ে যাবে না, সবাই তার পাশে থাকবে। একসময় অর্ণব এক বন্ধুর সঙ্গে ব্যবসা শুরু করে। সেই বন্ধু তার কলেজের জীবনসঙ্গী, যাকে সে ভাইয়ের মতো বিশ্বাস করত। কিছুদিন সব ভালোই ছিল, কিন্তু একদিন হঠাৎ সেই বন্ধু পুরো ব্যবসাটাকে নিয়ে পালিয়ে যায়। ফোন বন্ধ, ঠিকানা বদল, সব যোগাযোগ ছিন্ন। এই ঘটনা অর্ণবের মন থেকে বিশ্বাস বলে জিনিসটা তুলে নিয়ে যায়। সে এক ধাক্কায় ভেঙে পড়ে। তবে শুধু এই বিশ্বাসঘাতকতাই নয়, এই ঘটনার পরে আশপাশের মানুষের আসল রূপ সে দেখতে শুরু করে। যারা বলতো তুই আমাদের গর্ব, তারা বলল ও তো বোকা, কার উপর এমন ভরসা করে। যারা বলতো কিছু হলে পাশে আছি, তারা বলল এখন তো নিজের বিপদ, আমাদের ডাকছে কেন। এভাবে একের পর এক সম্পর্ক তার সামনে মুখোশ খুলে ফেলতে লাগলো। অর্ণব ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে পড়ল। সে নিজেকে প্রশ্ন করতে লাগলো, এই পৃথিবীতে কি সত্যি কাউকে ভরসা করা যায়? আমি কি ভুল ছিলাম? বেশি দিয়েছি বলেই কি খালি হয়েছি? একদিন সে একেবারে ভেঙে পড়ে, কাউকে কিছু না বলে বেরিয়ে পড়ে শহর ছেড়ে। হাঁটতে হাঁটতে পৌঁছায় এক ছোট্ট পাহাড়ি গ্রামে। সেই গ্রামে ছিল একটা পুরনো মন্দির, পাশে ছোট্ট কুঠির। সেখানে থাকতেন এক বৃদ্ধ সাধু। সাধুটি তাকে দেখে হেসে বললেন, তোমার চোখে গভীর ক্লান্তি, মন বোঝায় কষ্ট, বসো এখানে। অর্ণব চুপচাপ বসে পড়ে। একটু পরে সমস্ত ঘটনা সে খুলে বলে। বন্ধুর বিশ্বাসঘাতকতা, মন ভাঙা, একাকিত্ব, অসহায়ত্ব, সবকিছুই। সাধুটি বললেন, তোমার মন আজ এক ভাঙা জানালা, যার কাচ নেই, তাই বাইরে তাকালেও তুমি কিছু দেখতে পাও না। কিন্তু জানো, জানালাই আবার নীল কাচ বসালে তোমার জীবন আবার রঙিন হতে পারে। তবে সেই কাচ বসাবে তুমি, কেউ এসে তা দেবে না। অর্ণব অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কিভাবে? আমি তো একা। সাধু বললেন, এই একাকিত্বকেই তোমার শিক্ষক বানাও। আগামী 7 দিন তুমি একা থাকবে, ফোন বন্ধ থাকবে, কারোর সঙ্গে যোগাযোগ নয়। এই পাহাড়ের উপরের কুড়ে ঘরটাই থাকো, নিজের খাবার নিজে করো, নদীর ধারে বসে বই পড়ো, আঁকো, গাও, যা ভালো লাগে তাই করো। তুমি নিজেকে চিনতে শেখো, নিজের সঙ্গে থাকো। তারপর সপ্তম দিনে আমার কাছে এসো। অর্ণব রাজি হয়ে যায়। প্রথম দিন খুবই কঠিন যায়। চুপচাপ চারিদিকে পাহাড়, নদীর শব্দ, পাখির ডাক, অথচ মনের মধ্যে অস্থিরতা। কাউকে মেসেজ দিতে ইচ্ছা করে, কিছু দেখে মন সরাতে ইচ্ছা করে, কিন্তু সে ধৈর্য রাখে। দ্বিতীয় দিন সে হঠাৎ একটা পুরনো ডায়েরি খুঁজে পায়। সেখানে এক সময় সে কবিতা লিখল। সে পড়তে শুরু করে। মনে পড়ে যায় সেই অর্ণব, যে নিজের জন্য লিখত, প্রশংসার জন্য নয়। তৃতীয় ও চতুর্থ দিন সে প্রতিদিন সূর্য ওঠা দেখে, নদীর ধারে হাঁটে, পাথরে বসে চোখ বন্ধ করে বসে থাকে। প্রথমবার তার মনে শান্তি লাগে, বাইরের নয় ভিতরের। পঞ্চম দিন সে নিজেকে আয়নায় দেখে, বদলে গেছে, চোখে আত্মবিশ্বাসের ছাপ। সে বুঝতে পারে জীবনে কেবল মানুষের সঙ্গ নয়, নিজের সঙ্গও দরকার। ষষ্ঠ দিন সে একটা চিঠি লেখে নিজেকে, ছোটবেলার সেই অর্ণবকে, যে সব কিছুতে আনন্দ খুঁজে নিত। চিঠির শেষে লেখে, তুই হারাস না, আমি আবার তোকে খুঁজে পেয়েছি। সপ্তম দিন সে আত্মদর্শনের পূর্ণতা পায়। অর্ণব আবার সেই সাধুর কাছে ফিরে যায়, মুখে প্রশান্তি, চোখে দীপ্তি। সাধু জিজ্ঞাসা করেন, কি শিখলে বৎস? অর্ণব বলল, আমি শিখেছি একা থাকা মানেই নিঃসঙ্গতা নয়, একা থাকা মানে নিজের সঙ্গে দেখা করা। যতদিন আমরা নিজের সঙ্গে ভালোবাসা করতে না শিখি, ততদিন কেউ আমাদেরকে ভালোবাসলেও আমরা সেটাকে বোঝার মতো প্রস্তুত থাকি না। তখন সাধু বললেন এক অসাধারণ কথা, যে ব্যক্তি নিজের সঙ্গে থাকতে শেখে সে কখনোই হারায় না, কারণ সে বাইরের পৃথিবী হারালেও নিজের ভিতরের পৃথিবী অটুট রাখে। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে সে গোটা পৃথিবীকে জয় করতে পারে। আর নিজের মনকে জয় করার প্রথম ধাপ হলো একা থাকা শেখা। তাই বন্ধুরা, আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমরা সারাদিন হাজার লোকের পোস্ট দেখি, রিল দেখি, চ্যাট করি, কিন্তু নিজের সঙ্গে এক মিনিটও কাটাই না। আমরা জানি না আমাদের মন কি চায়, হৃদয় কেন কাঁদে, আমরা কাদের জন্য বাঁচছি। এসব প্রশ্নের উত্তর মেলে না বাইরের শব্দে, মেলে ভিতরের নীরবতায়। তাই নিজের সঙ্গে সময় কাটান, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য বাঁচুন, কারণ সুখ খুঁজতে বাইরে যাওয়ার দরকার নেই, সুখ তোমার ভিতরেই আছে। তাই খুশি থাকার চারটি মূল মন্ত্র সর্বদা মনে রাখবেন। নিজের থেকে কিছু লোকাবেন না, নিজের সঙ্গে সত্য থাকুন, নিজের সঙ্গে সময় কাটান, আর সব কিছুর মধ্যে যখন নিজের পরিস্থিতি টের পাবেন তখন বুঝবেন আপনি সত্যিই খুশি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।